আসসালামু আলাইকুম, হ্যালো ভিউয়ার্স, আমরা আসছি সরকারি চাকরির সফলতার গল্প নিয়ে। যারা দেখছেন সবাইকে স্বাগত ঢাকা বহুভাষী সাঁটলিপি ট্রেনিং সেন্টারের সরকারি চাকরির জগতে। ভিউয়ার্স, আপনারা হয়তোবা প্রতিদিনই দেখছেন এই প্রতিষ্ঠান থেকে প্রতিদিনই সরকারি চাকরি হচ্ছে কারো না কারো। তো তেমনি আজকে আমাদের তিনজনের চাকরি হয়েছে কারা অধিদপ্তরের 60 মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর পদে। প্রথম যিনি চাকরি হয়েছেন আমাদের এখানে আজকে যিনি জানিয়েছেন মুসাব্বির খান, তিনি টাঙ্গাইল জেলার, যার লেখাপড়া জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় থেকে। তারপরে যিনি জানিয়েছেন মুন্নি আক্তার, যিনি বরিশাল থেকে এসেছেন, তার লেখাপড়া হলো হিসাব বিজ্ঞান বিভাগে ইডেন মহিলা কলেজ থেকে। আর আমার সামনে যিনি বসে আছেন পাপড়ি রানী বিশ্বাস, যার অগাধ বিশ্বাস ছিল এই ঢাকা বহুভাষীর প্রতি, আর সেই বিশ্বাসই মেলাইছে তার বস্তু আজকে। বলছিলাম আমি এই নেত্রকোনা জেলার পাপড়ির কথা, যিনি আজকে সদ্য চাকরি পেয়েছেন কারা অধিদপ্তরে 60 মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর পদে 14 গ্রেডে। যিনি লেখাপড়া করেছেন সরকারি তিতুমীর কলেজে রাষ্ট্রবিজ্ঞানে। তো যার এই পথ চলা, সেই অনার্স পরীক্ষার পরই তার এক কি বলবো আপনার ক্লাসমেট মিতা তার এই প্রতিষ্ঠানে অনার্সের আগেই ভর্তি হয়েছিলেন।
জি জি স্যার।
তো আমরা প্রতি মাসে প্রাইজ দিই, সেই প্রাইজটা সে শেয়ার করছিল। সেইখান থেকে পাপড়ি এই মিতার হাত ধরে ঢাকা বহুভাষীতে। তো যাই হোক, আপনারা শুধু লাইভ দেখছেন, প্রতিদিন সরকারি চাকরি হচ্ছে, এমনটাই বলছিলাম এই ঢাকা বহুভাষী সাঁটলিপি ট্রেনিং সেন্টার থেকে। তো তেমনি আজকে যিনি এসেছেন সেই নেত্রকোনা জেলা থেকে, যার বারহাট্টা থানা, সেখান থেকে এসেছেন, তার প্রথম সরকারি চাকরি হয়েছে আজকে, আলহামদুলিল্লাহ। আরো একটা নিউজ তাকে দিব একটু পরেই। তো যাই হোক, আমরা প্রথমে চলে যাই যেই মানুষটি আমার সামনে বসা, যার প্রথম চাকরি, তার পরিচয়টা। প্লিজ পাপড়ি, কেমন আছেন আপনি?
জি স্যার, আমি অনেক অনেক ভালো এবং খুশি।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। তো পাপড়ি, আপনার গ্রামের পরিচয়টা একটু যদি বলতেন।
জি, আমার নাম হচ্ছে পাপড়ি রানী বিশ্বাস। আমার বাবার নাম বাবুল বিশ্বাস এবং মায়ের নাম লক্ষ্মী রানী বিশ্বাস। জেলা হচ্ছে নেত্রকোনা এবং উপজেলা বারহাট্টা, গ্রাম গরমা। এবং আমার পড়াশোনা হচ্ছে ঢাকা সরকারি তিতুমীর কলেজ থেকে অনার্স কমপ্লিট রাষ্ট্রবিজ্ঞান বিভাগ থেকে। এবং এটি হচ্ছে আমার প্রথম সরকারি চাকরি, কারা অধিদপ্তর ৬০ মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর 14তম গ্রেড।
মাশাআল্লাহ। আমরা শুনছিলাম নেত্রকোনার পাপড়ি রানী বিশ্বাসের কথা, যিনি এই প্রথম সরকারি চাকরি পেয়েছে এই প্রতিষ্ঠান থেকে শর্ট হ্যান্ড প্রশিক্ষণ নিয়ে ষাট লিপিকারে। এখানে আমরা বাংলা, অঙ্ক, ইংলিশ, সাধারণ জ্ঞান এই চারটা সাবজেক্ট প্রশিক্ষণ দিই এবং বাংলা ষাটলিপি, ইংলিশ ষাটলিপি, Bangla computer, English computer, total 8টা বিষয় নিয়ে প্রশিক্ষণ। তো আলহামদুলিল্লাহ এখানে যারা ভর্তি হয়েছে কেউ চাকরি ছাড়া ফিরে যায়নি, সবাই আলহামদুলিল্লাহ সরকারি চাকরি পেয়েছেন। ভিউয়ার্স, আপনারা যারা দেখছেন, যদি কখনো ফ্রি এবং ফেয়ার সরকারি চাকরি চান, নিজের মেধাকে বিশ্বাস করেন, তাহলে এই ঢাকা বহুভাষীর বিকল্প কিছু হতে পারে না। যেমনটা বিশ্বাস ছিল এই পাপড়ি রানীর বিশ্বাস, সেই বিশ্বাসই আজকে সে কিন্তু সরকারি চাকরি পেয়েছে। এটা আপনার কততম ভাইবা ছিল এই 60 মুদ্রাক্ষরিক পদে পাপড়ি?
দ্বিতীয়।
দ্বিতীয় ভাইবাতেই তার প্রথম চাকরিটা পেয়ে গেল। তো আরেক প্রথম ভাইবা কোথায় ছিল?
কারিগরি শিক্ষা অধিদপ্তর।
কারিগরি শিক্ষা অধিদপ্তরে। কয়জন নিয়েছিল?
দুইজন।
দুইজন। সেই দুইজনও কিন্তু ঢাকা বহুভাষী থেকে হয়েছে। তো যাই হোক, এই শর্ট হ্যান্ড শিখলে যে চাকরি হয়, আর শর্ট হ্যান্ড শিখবেন কোথায় সেই জায়গাটা অবশ্যই ভালোভাবে সিলেক্ট করে নিতে পারেন। আর এটা অবশ্যই অফলাইনে শিখতে হবে, অনলাইনে পসিবল না। ভিউয়ার্স, অনেকেই জানতে চেয়েছেন আমাদের এখানে কোনো শাখা আছে কিনা। ঢাকা বহুভাষীর কোনো শাখা নেই, এটা একমাত্র আগারগাঁও তালতলা ঢাকাতে অবস্থিত। এই দীর্ঘদিন যাবত আমাদের নামে কোনো শাখা নেই, শুধু এই ঢাকা বহুভাষী আগারগাঁওতে আছে। আর আপনারা যারা দূর দূরান্ত থেকে আসতে চান, অবশ্যই এক মাস আগে আমাদের এখানে বুকিং দিতে হবে। তো যাই হোক, এবার আমরা চলে যাই সরাসরি সেই পাপড়ির কাছে। পাপড়ি কেমন লাগছে এই চাকরি পাওয়ার পরে এবং প্রথম নিউজটা কাকে দিয়েছে? জি পাপড়ি,
জি, প্রথম হচ্ছে আমার ভাই আমাকে জানাই যে কি করতেছিস। তো আমি তখন হচ্ছে রান্না বান্না করতেছিলাম। আমি নর্মালি ওয়েবসাইট দেখি না, ভাই হচ্ছে সব আপডেট আমাকে দেয়।
একটু প্লিজ। হ্যালো ভাই মনে হয় এখানে আছেন, একটু প্লিজ আপনি কি একটু এখানে আসবেন? আপনাকে একটু দেখতে চাচ্ছি প্লিজ এই জায়গায়। আমরা যে আরো ভালো ভাববো যে পাপড়ির ভাই পাপড়িকে যে নিউজটা দিয়েছে সেই কথাটাই আমরা শুনতেছি। এই সেই ভাই আমাদের আয়ুব সাহেব। জি বলেন, কিভাবে আপনাকে নিউজটা দিল
পরে হচ্ছে আমি রান্না মানে ইনকমপ্লিট রেখেই তারপরে হচ্ছে নিচে যাই। তোমার মিষ্টির দোকানে নিয়ে গেছে প্রথমে,
ভাই? ওয়াও,
বলে যে কি মিষ্টি খাবি? আমি বললাম যে হুটহাট করে মিষ্টি কেন?
হ্যাঁ, ও এখন নিউজ বলেন এসে ভিউয়ার্স মজা আছে।
না না, পরে বলতেছে যে মিষ্টি পছন্দ ওই মিষ্টি নে।
জি
তো আমি একটা মানে ওইখানে যে হাইয়েস্ট প্রাইস ওইটা একটা মিষ্টি নিলাম।
বাহ বাহ, সেও ভালো করে বুঝতে পারছে আজকে
তো নিলে বলতেছে যে খা, পরে বলে তোর রোল আসছে। আমি তখনও বিশ্বাস করতেছি না, আমি ওইভাবেই খাচ্ছি। পরে বলতেছে কি তুই মানে কথা বুঝতেছিস না, তোর রোল আসছে।
কোথায় আসছে।
কারা অধিদপ্তরে।
এই সেই মানুষটি সর্বোচ্চ দামি মিষ্টি খাওয়াইছে, যার চাকরি হয়েছে তাকে। আমরা যদি আজকে এই লাইভে না আসতাম হয়তো বা এই নিউজটা আমরা জানতে পারতাম না। তো আশা করি আমাদেরকেও সে খাওয়াবে, কারণ যে বোনকে আমরা এখানে হাতে কলমে শিখিয়েছি, বোনকে খাওয়াইছে চাকরি পাওয়ার পরিপ্রেক্ষিতে, কিন্তু চাকরির খবরটা কিন্তু ভাই বলেনি, মিষ্টি খাওয়ার পরে বলছে। জি, তারপরে আপনার অবস্থানটা বলেন, কি করলেন মিষ্টি খাওয়া শেষ?
হ্যাঁ,
সে আপনাকে জানিয়েছে আপনার চাকরি হয়েছে। এরপর অনুভূতিটা বলেন আপনার।
এরপরে তো হচ্ছে হ্যাঁ হ্যাঁ হয়েছে।
এখন কি বিশ্বাস হয়েছে আপনার চাকরি হয়েছে? এখন ভিউয়ার্স তার বিশ্বাস হয়েছে যে চাকরিটা হয়েছে, যেহেতু ভাই বেশি হয়েছে, সর্বোচ্চ দামি, এবার বিশ্বাস হয়েছে। তারপরে নিউজটা কাকে দিয়েছে?
তারপরে হচ্ছে আমাকে আবার ওয়েবসাইটে গিয়ে রোলটা আমাকে দেখাচ্ছে যে এই রোলটা তোর না, আমি বলছি হ্যাঁ।
ওয়াও, এইবার তো আর অবিশ্বাস করার কোনো ইয়ে নেই।
হ্যাঁ, তো
যদিও তার নাম পাপড়ি রানী বিশ্বাস, সব জায়গায় তার আছে বিশ্বাস, কিন্তু এই রেজাল্টের ক্ষেত্রে একটু বিশ্বাসটা কমই ছিল, কারণ আসলে চাকরি তো সোনার হরিণ, এটা আসলে বাস্তবটা কি এরকমই হয়? এত সহজ। কত টাকা লাগছিল জানি চাকরিটা নিতে?
112 টাকা।
112 টাকায় সে 60 চাকরি পরে 14তম গ্রেডের চাকরি পাওয়া এতই সহজ ছিল। এই বিশ্বাসটাই তার ইয়া। তারপরে বিশ্বাস হলো, তারপরে কি করেছে, কাকে বলেছেন?
তারপরে হচ্ছে প্রথমে আমার মাকে কল দিই।
ওকে,
মা হচ্ছে একটু বাড়ির পেছনে ছিল, তো মা প্রথমেই বলতেছে সত্যি সত্যি। তো ভাইয়ের সাথে তো মা প্রায়ই কথা হয়, পরে বলতেছে যে আন্টি সত্যি, বলতেছে তুমি বাবা সত্যি বলতেছো?
আচ্ছা, ওয়াও,
পরে হ্যাঁ, তখন বিশ্বাস করতেছে না।
বিশ্বাস করতেছে না।
তখন হচ্ছে মা হচ্ছে আমার নানির বাড়িতে গেছিল, তো আমার নানিকে খবরটা দিবে, তো মা দৌড়াচ্ছে এক প্রকার। পরে আমি মার ফোন কেটে দিয়ে আমার নানির ফোনে কল দিলাম।
ওয়াও,
হ্যাঁ, তো আমার নানি হচ্ছে অসুস্থ, মানে সর্দি কাশিতে কথা বলতে পারতেছে না, শয্যাশায়ী অবস্থা।
আচ্ছা,
আমার এই কথা শোনার পর উঠে বসে গেছে।
ওয়াও। ভিউয়ার্স শুনছেন, একটি সরকারি চাকরি কিভাবে একটা মানুষকে সুস্থ করে দিচ্ছে, এটা জ্বলন্ত প্রমাণ আমাদের এই পাপড়ি রানী বিশ্বাস। জি, তারপরে নানুর সাথে কথা হচ্ছে।
হ্যাঁ, আমার নানি হচ্ছে মানে গত পরশু দিনও কথা হয়েছে, শুধু একটাই কথা, বোন তোর কবে চাকরি হবে, হ্যাঁ কবে আমি শুনবো, মানে আমার সকালটা পোহাবে যে আমি ফোন করে জানতে পারবো।
আচ্ছা আচ্ছা, বাহ। তারপরে এখন চাকরি, হ্যাঁ
তো মানে আমাদের বাড়িতে যারা ভাড়াটিয়া থাকেন তাদের সবাইকে হচ্ছে মানে চিল্লিয়ে চিল্লিয়ে বলতেছে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
বলতেছে আমার মেয়ের চাকরি হয়ে গেছে।
আবার আমার নানিও হচ্ছে যে আমার নাতনির চাকরি হয়েছে। তো তারপরেই হচ্ছে, তারপর থেকে আমার বাবার ফোন, আমার ভাইয়ের ফোন, কাকা, কাকাতো ভাই, তারপর রিলেটিভস, তারা আমাকে ফোন দিচ্ছে।
আপনি ফোন দিচ্ছেন না তারা আপনাকে ফোন দিচ্ছেন? ওয়াও, ভিউয়ার্স শুনছেন, এতক্ষণ ফোনের সিরিয়াল পড়ে গেছে।
আমি
যখনই তার মা জানতে পেরেছে তার চাকরি হয়েছে, গ্রামের বাড়িতে সবাইকে বলতেছে ছেলে ছেলে আমার মেয়ের চাকরি হয়েছে, আমার নাতিনের চাকরি হয়েছে, তার নানু। এখন তার ফোনের সিরিয়াল। তারপরে আপনার বাবার সাথে কথা হয়েছে, তারপরে বাবা কি বিশ্বাস করেছেন?
হ্যাঁ বাবার সাথে কথা হচ্ছে। তারপরে হচ্ছে আমার যে, হ্যাঁ বাবা এখনো মাঝে মধ্যে জিজ্ঞেস করে যে সত্যি কি তোমার রোলটা এটা ছিল, মানে আমার কাকা জিজ্ঞেস করে ভালো করে দেখছিস তো, এরকম।
জি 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 জি।
আমি বলছি হ্যাঁ অনেক ভালো করে দেখছি, নাহলে তো আমি ফোন দিতাম না, ওই আর কি।
তারপর আচ্ছা,
তো এখনো ফোন আসতেছে, মানে কি বলে আমার রিলেটিভস প্লাস আমার যে তিতুমীর কলেজের ফ্রেন্ড সার্কেল, তারপরে ক্লাসমেটস সবাই মিলে, স্কুল ফ্রেন্ডস, এবং আমার স্কুলের যে আমাদের এসএসসির ব্যাচ ছিল 2016, ওখান থেকেও আমি প্রথম সরকারি চাকরিজীবী, এবং আমার মায়ের দিক থেকে, আমার বাবার দিক থেকে, তাদের থেকেও প্রথম সরকারি চাকরিজীবী আমি।
জি, বাবা, এই পরিবারে ভিউয়ার্স শুনছেন, আমরা একটি পরিবারের এই প্রথম সরকারি চাকরির সফলতার গল্প শুনছি। তো এই সফলতার পথটা কিভাবে চলা সেটা এবার আমরা এবার শুনবো। জি, কিভাবে আসলেন এই ঢাকা বহুভাষীতে?
প্রথমে হচ্ছে আমাদের তিতুমীর কলেজের classmate plus friend Mahmuda Mita, সে এখন কৃষি সম্প্রসারণ অধিদপ্তর ব্যক্তিগত কর্মকর্তা পদে আছেন, তো ব্যক্তিগত সহকারী।
ব্যক্তিগত সহকারী। জি,
জি, তার আইডিতে হচ্ছে এই বহুভাষীর যে মান্থলি পরীক্ষায় সে কয়েকবার ফার্স্ট হয়েছে, সেটা হচ্ছে তার আইডি থেকে সে শেয়ার দিয়েছে।
জি জি।
তো আমি দেখার পরে হচ্ছে কৌতূহলবশত আমি তাকে জিজ্ঞেস করলাম।
আচ্ছা আচ্ছা।
তো এতটাও আমার আগ্রহ ছিল না, জাস্ট দেখা মাত্রই। এবং এসএসসি বা ইন্টার পাশে যে চাকরি হয় ওই সম্পর্কে আমার কোনো আইডিয়া ছিল না।
হুম।
আমার কথা হচ্ছে আমি অনার্স পাশ করবো, তারপরে বিসিএস এর জন্য আমি ট্রাই করবো।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
তো আমি হচ্ছে তো ওকে জিজ্ঞেস করি, ও আমাকে মোটামুটি ডিটেলস বলে, বলা মাত্র ওখানে। তখন হচ্ছে আমি থার্ড ইয়ারের বা ফোর্থ ইয়ারের প্রথম দিকে আর কি।
আচ্ছা।
তো তারপরে আমার ফোর্থ ইয়ার শেষ হয়, তো সবার মতোই আরো কয়েকজনের সাথে কথা বললাম, তারা হচ্ছে বিসিএস এর জন্য কোচিং এ ভর্তি হবে।
হুম। ও, তারা বিসিএস এর জন্য ভর্তি হবে, আর আপনি এই দিকে মুভ করছেন আর কি।
ভর্তি হবে। হ্যাঁ, আমারও প্রথম তাদের সাথে সাথে ওই বিসিএস এর দিকে টার্গেট ছিল।
হুম।
তো আমার কথা হচ্ছে আমি কাজীপাড়া থাকতাম, তো আমি কথা হচ্ছে যে আমি যেখানে থাকি সেখান থেকে আমি যেখানে কোচিং করি না কেন আমার যাতায়াতটা যেন ইজি থাকে বা কাছে থাকে।
আচ্ছা
যে কারণে আমার কাজীপাড়া থেকে এক হচ্ছে তালতলা আর এক হচ্ছে মিরপুর 10, এই দুইটাই হচ্ছে দুইটার মিডলে কাজীপাড়া।
আচ্ছা আচ্ছা
তো ওখানে আমি খবর নিয়ে দেখলাম যে বিসিএস এর কোচিং গুলো তো আমরা সবাই জানি মোটামুটি একটা ভালো অ্যামাউন্ট দরকার পড়ে, অ্যামাউন্ট প্লাস অনেকের মেধা থাকা সত্ত্বেও কিন্তু তারা পারে না, অনেক কয়টা বিসিএস অ্যাটেন্ড করার পরেও কিন্তু হয় না।
আচ্ছা। পারেন না।
তো সে কারণে আমার আবার নিজের উপরে এতটাও কনফিডেন্স নাই যে আমি এখানে একবার চাকরি পরীক্ষা দিই বা বিসিএস দিয়ে আমার চাকরি হয়ে যাবে, এতটাও কনফিডেন্স ছিল না।
আচ্ছা।
তারপরে আমার টাকারও স্বাভাবিক ভালো একটা অ্যামাউন্ট, ওইটারও আমার তখন ব্যবস্থা ছিল না। পরে একদিন প্রায় মানে আমি সিদ্ধান্ত নিতে পারতেছিলাম না যে আমি কোন কোচিং এ ভর্তি হবো, কিভাবে কি করবো, মানে কোনো দিক দিয়ে কোনো সাপোর্ট পাচ্ছিলাম না।
জি জি জি। আচ্ছা।
তো একদিন আমি হচ্ছে তখন হাঁটতাম, সন্ধ্যাবেলা হাঁটতাম।
হুম।
তো এই তালতলার দিকে হাঁটাটা আমার হতো না, একমাত্র আমি যখন তিতুমীর কলেজে যেতাম তখন হচ্ছে বাসে যতটুকু যাওয়া পড়তো।
আচ্ছা আচ্ছা।
নর্মালি আমি 10-এর দিকে যেতাম, 10, 1, 2 ওদিকে যেতাম। তো ওই দিন কি মনে করে আমি হাঁটতে হাঁটতে প্রায় আগারগাঁয়ের ওই যে মেট্রো স্টেশনের পাশে চলে যাই।
হুম হুম। আচ্ছা আচ্ছা।
তো তখন গিয়ে আমি আর ওই যে মিতার যে আপনাদের এই কোচিং এর শেয়ার করেছিল ওখান থেকে হচ্ছে আমি একটা স্ক্রিনশট নিয়ে রাখছিলাম, নাম্বার টাম্বার সহ লোগোটার স্ক্রিনশট নিয়ে রাখছিলাম।
হুম। আচ্ছা আচ্ছা।
তো ওখান থেকে আমি ফোন দিই, ফোনটা আলম ভাই ধরছিল।
আচ্ছা আচ্ছা। তারপর?
ধরার পরে যে আমি বললাম যে আপনাদের কোচিংটা কোথায়, আমি তো খুঁজে পাচ্ছি না।
হুম। হ্যাঁ।
তারপরে বলছে যে এখানে যে গ্লোরি নামে একটা সাইনবোর্ড আছে ওটাতে আপনি ঢুকেন।
জি জি।
তো ওইটাতে এসে বলছে যে স্বপ্নের গলি।
আচ্ছা।
তো স্বপ্নের গলির ওইদিকে গিয়ে হচ্ছে বহুভাষী সাইনবোর্ড থেকে মেবি আগে পার্লারের সাইনবোর্ডটা একটু বড় ছিল, ওটা আমার চোখে পড়ে।
হ্যাঁ। হুম। আচ্ছা। হ্যাঁ।
তো ওটা দেখে আমি আবার ব্যাক করে চলে যাচ্ছিলাম।
আচ্ছা। হুম।
তো ভাইয়া হয়তো বা সিসিটিভি ক্যামেরায় দেখে বলছে যে দেখেন ওইদিকে তো মেয়ে বের হচ্ছে, আপনি ওনার পথ ধরে আসেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
পরে আমি আবার ওনার পথ ধরে গেলাম, গিয়ে হচ্ছে ইনস্ট্যান্ট তখন ভাই বলতেছে তাহলে আপনি ছবি, আমার সাথে ছবি ছিল না, আমার কাছে 3100 বা 200 টাকা ছিল, ওটা দিয়ে আমি ইনস্ট্যান্ট তখনই হোয়াটসঅ্যাপে একটা ছবি দিয়ে, হ্যাঁ
হুম। আচ্ছা আচ্ছা। এই প্রথম দেখা ঢাকা বহুভাষীর গলিতে আসা, সেই মানুষটি এখন ভর্তি হয়ে যাবেন। ইনস্ট্যান্ট 3100 টাকা আছে, ছবি নাই, কিন্তু আপনি ভর্তি হবেন।
হ্যাঁ, ভাইয়া বলছে যে কোনো সমস্যা নাই, আপনি করে দিয়েন, আপনি এখন ভর্তি হয়ে যান। তো আমি যদিও ভর্তির উদ্দেশ্যে আসিনি, তো আমি ইনস্ট্যান্ট ভর্তি হয়ে গেলাম।
বাহ,
তো
তো কেমন হলো? আপনি আসছেন না ভর্তির জন্য, বাট কেন আপনি এই সিদ্ধান্ত এই মুহূর্তে নিলেন যে আমি এখনই ভর্তি হব?
হ্যাঁ, এটা এটা হচ্ছে লাইফের ফার্স্ট টাইম কোচিং বলতে এই বহুভাষী কোচিং।
কি এমন পেয়েছেন ঢাকা বহুভাষীতে, সেটা একটু বলবেন।
এর আগে আমি কোনো কোচিং করি নাই।
আল্লাহ,
এসএসসি, ইন্টার বা বিশ্ববিদ্যালয়ের যে ভর্তি কোচিং, কোনো কোচিং আমি করি নাই।
কোনো কোচিং করেননি, বাট সরকারি চাকরির জগতে যে একটা কোচিং সেন্টারের নাম শুনেছিলেন, যে সরকারি চাকরি খ্যাত যে কারখানা ঢাকা বহুভাষী সাঁটলিপি ট্রেনিং সেন্টার, আপনার জীবনে এই প্রথম কোনো কোচিং সেন্টারে ভর্তি হয়েছেন, সেটা সরকারি চাকরির জন্য। আলহামদুলিল্লাহ, বিশ্বাস ছিল ঢাকা বহুভাষীর প্রতি, সেই বিশ্বাস নিয়ে এগিয়ে আসছেন, ভর্তি হয়েছেন, আজকে আপনি জয় করে গেছেন। Am I right?
G sir.
Thank you Papri Rani Biswas, আপনাকে অসংখ্য ধন্যবাদ। পাপড়ি, যদি একটু ঢাকা বহুভাষী নিয়ে কিছু বলতেন, আপনার চোখে দেখা ঢাকা বহুভাষীর কোন দিকগুলো আপনার কাছে সবচেয়ে বেশি ভালো লাগছে সেটা যদি একটু বলতেন, এরকম কিছু আছে কিনা?
এখানে তো প্রথমে আমার ভুল ছিল, আমি হচ্ছে ইরেগুলার ছিলাম এবং সেটা যদিও আমার দোষ না, আমার ফ্যামিলি কিছু ইস্যু ছিল। এই কোচিং এর
ফ্যামিলি কি বিশ্বাস করতো না কখনো টাকা ছাড়া চাকরি হবে না?
না, আমার ফ্যামিলি বলতে আমি হচ্ছে মামার বাড়ি থেকে বড়, তো আমি মামার আন্ডারে থাকতাম।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আদরের ভাবি।
তো মামার হচ্ছে কিছু ফ্যামিলি সমস্যা ছিল, সেটার ইফেক্ট আমার উপরে পড়ে এবং যে কারণে পরে আমি সাবলেটে থাকতে বাধ্য হই, ওই বাসা ছেড়ে দিয়ে।
আচ্ছা আচ্ছা, ও মামার সাথে ছিলেন, পরে মামা থেকে আবার
হ্যাঁ হ্যাঁ, ওখানে আমি প্রায় 9 বছর ছিলাম, কিন্তু এই কোচিং এ যাওয়া আসা নিয়ে অনেক সমস্যা, তারপরে হ্যাঁ চলে আসছি।
ওকে ওকে, এই জন্য আপনি চলে আসছেন বাসায়।
তো তারপরে হচ্ছে তো এই যে ভাইয়ের সাথে যখন, আলম ভাইয়ের সাথে যখনই দেখা হইতো বলতে যে আপনি কেন মিস দিচ্ছেন।
হ্যাঁ
হ্যাঁ, আর শর্ট হ্যান্ডে তো মানে আমার স্যার আপনার সাথে মনে হয় শেয়ার করেছেন যে অনেক ভালো আমি ধরতে পারি কম সময়ে, অনেক ভালো আমি পারি।
হ্যাঁ জি।
তো স্যারের, হাসান স্যারেরা হচ্ছে আমার উপর অনেক অগাধ বিশ্বাস ছিল।
ভিউয়ার্স, আমরা এখন শুনছিলাম একজন হাসান স্যারের গল্প, যিনি জনপ্রশাসন মন্ত্রণালয়ে কর্মরত আছেন, শর্ট হ্যান্ডে যিনি ঢাকা বহুভাষীতে ক্লাস নিচ্ছেন, যে হাসান স্যার, তার যে পারফরমেন্স দেখে হাসান স্যার আমার সাথে শেয়ার করছিল যে এই মেয়েটা অনেক ভালো করতেছে, ও ভালো কিছু করবে, সেটাই কিন্তু। এবং স্যারের কথা বলছিলেন জীবনে।
জি স্যার হচ্ছে প্রথম যখন মনে হয় আমি 1 বা 1.5 মাস ক্লাস করি, আমার হোমওয়ার্ক দেখে তখনই ওনার মানে একটা আত্মবিশ্বাস ছিল, বলতে যে আপনি এখন থেকেই সার্কুলারে অ্যাপ্লাই করা শুরু করে দেন।
বাহ,
কিন্তু আমি করতাম না, আমি হচ্ছে বলতাম যে আমি এখনই কিছুই শিখি নাই। হ্যাঁ, আমার ব্যাচে 1-1.5 মাসে অনেকেই হচ্ছে যে হাল ছেড়ে দিচ্ছে, বলতেছে যে এগুলো তো আমার মাথায় ঢুকে না, যেগুলো হোমওয়ার্ক দিচ্ছে আমি তার থেকে ডাবল করে নিয়ে আসতাম।
আচ্ছা আচ্ছা।
না, আমার কাছে অনেক ইন্টারেস্টিং লাগতো যে নতুন একটা কিছু শিখতেছি, আমি অনেক মজার সহিত শিখতাম।
ভিউয়ার্স, টু the পয়েন্টে কথা বলছি আমরা। এবার চলে যাই সরাসরি যার যে পদে চাকরি হয়েছে, 60 মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর পদে। তিনি বলছিলেন যে শর্ট হ্যান্ডটা একটা তার ইন্টারেস্টিং বিষয় হয়ে পড়লো, এটা মানে সবার কাছে কেমন লাগলো, তার কাছে খুব ইন্টারেস্ট লাগতেছে। স্যার যদি দিত 10 পেজ, সে করে নিয়ে আসতো 20 পেজ, মানে তার এটা ভালো লেগে লাগছে, খুবই ভালো লাগছে। আর সেই ভালো লাগা থেকে ভালোবাসা, আর সেই ভালোবাসা থেকে আজকে কিন্তু সেই শর্ট হ্যান্ডই সরকারি চাকরি পেয়েছে। তো আপনারা যারা দেখছেন সরকারি চাকরি পান নাই, এই যে মেয়েটা অনার্স পরীক্ষা দিয়েই চাকরির জন্য হন্য হয়ে খুঁজছিল, আর সেই প্রথম খোঁজাটা ছিল ঢাকা বহুভাষীতে শর্ট হ্যান্ড। আজকে শর্ট হ্যান্ড দিয়েই কিন্তু চাকরি, সে তার গ্রামের প্রথম চাকরিজীবী, সে তার গ্রামের প্রথম চাকরিজীবী, তার পরিবারের, দাদার পরিবারের, নানার পরিবারের সে প্রথম চাকরিজীবী। এবং তার স্কুল ব্যাচের যে 16 ব্যাচ, সেই ব্যাচে সেই প্রথম সরকারি চাকরিজীবী। কেমন লাগছে বিষয়টা? যদি এই ভিউটা আজকে এই তার মেসেজটা পেয়ে থাকেন, আমার দৃঢ় বিশ্বাস আপনিও আসবেন আগামীকালকে এই 112 টাকা দিয়ে চাকরি নিতে। কি পাপড়ি, ঢাকা বহুভাষী নিয়ে কিছু বলার আছে, একটু বলবেন?
জি স্যার, তা তো অবশ্যই, এটা একটা কোচিং এবং অনেকে মনে করে যে আমি কোচিং এ গিয়ে শুধু টাইপ করবো বা 1-2 ঘন্টা সময় দিব, যেটা আসলে হয় না, যেটা আমি হচ্ছে প্রত্যক্ষ প্রমাণ।
জি,
আমার হচ্ছে মাঝখানে প্রায় 6-7 মাস আমি ইরেগুলার ছিলাম এবং কি বলে এসেও তেমন ভাবে মানে মনোযোগ দিতে পারতেছিলাম না বিভিন্ন কারণে। তো যে কারণে হচ্ছে আমি বেশ কয়েকটা প্র্যাকটিক্যালে কি বলে হেরে আসি। তো তারপর থেকে হচ্ছে আমি মনে হয় এই 22 দিন বা 21-22 দিনের মতো হচ্ছে আমি রেগুলার আসি একমাত্র।
আবার শুরু করছেন।
হ্যাঁ, শুক্রবার ছাড়া, যেহেতু শুক্রবারে পরীক্ষা থাকে, শুক্রবার ছাড়া আমি দুপুরের দিকে আসি বা সন্ধ্যার দিকে চলে যাই। তো এটা হচ্ছে যে অনেকে মনে করে যে বাসায় থেকে হয়, কিন্তু আসলে বাসায় থেকে যে আমরা যেই ক্যাটাগরিতে অ্যাপ্লাই করি সেটা তো মেনলি হচ্ছে কম্পিউটার টাইপ, এবং যারা ষাট মুদ্রাক্ষরিক শেখান তাদের জন্য ষাট মুদ্রাক্ষরিক। তো সেটা আসলে বাসায় বসে কোনোভাবেই সম্ভব না, এটা কোচিং এ এসে সশরীরে করতে হবে। এবং এখানে যে একটা পরিবেশ থাকে, আপনার যদি অনেক সময় হচ্ছে মন খারাপ থাকে বা পড়তে ভালো না লাগে, সেটা কিন্তু কোচিং এ আসে থাকবে না। যখন আপনি দেখবেন যে আপনার সাথে জন বসে পড়তেছে, সে অনেক সিরিয়াস, আপনারও কিন্তু পড়তে মন চাইবে। এটা আমার হয়েছে। বাসায় অনেক সময় অলসতা কাজ করে, একটু পরে বসবো বা ফোন হাতে নিলাম, তারপরে আর ফোন হয় না, ফোন রেখে আর পড়া হয় না।
আরেকটা বিষয় অনেকে বলে যে অনলাইনে শর্ট হ্যান্ড, অনলাইনে কি পসিবল এই জিনিস হাতে হাতে ধরা ছাড়া? একটু তাদের উদ্দেশ্যে বলেন।
এটা হাতে সম্পূর্ণ এটা হাতে কলমে। এবং ঢাকার মধ্যে তো আমরা সবাই অলরেডি জানি যে এদিকে হচ্ছে বহুভাষী কোচিং সেন্টার এবং জনপ্রিয়, এবং যেখানে ভাইবা দিতে যাই এক নামে সবাই চিনে। যদি বলি যে আমি বহুভাষী, তাহলে এক নামেই সবাই চিনে।
Thank you পাপড়ি। আপনার এলাকা থেকে যারা দেখছে, বিশেষ করে নেত্রকোনা, তাদের উদ্দেশ্যে কি বলবেন যারা এখনো চাকরি পায়নি?
হ্যাঁ, আমাদের কোচিং থেকে অলরেডি এখানে কয়েকজন এসেছেন, ভর্তি হয়েছেন আমার তিতুমীর কলেজ থেকে।
আচ্ছা, কিন্তু আপনি তিতুমির এই নেত্রকোনা যারা এখনো দেখছেন আপনাকে, তাদের উদ্দেশ্যে কি বলবেন যারা চাকরি পায়নি?
হ্যাঁ, তা তো অবশ্যই। হ্যাঁ, যারা পায়নি তারা হচ্ছে মানে যদি ঢাকায় না আসেন তাহলে জলদি আসেন, আর ঢাকায় যারা আছেন তারা যদি সহজে চাকরি নিতে চান অবশ্যই সাঁটলিপি শিখবেন এবং কম্পিউটার টাইপ তো অবশ্যই আছে, যার জন্য এই কোচিংটা হচ্ছে সবথেকে বেস্ট।
Thank you Papri.
হ্যালো ভিউয়ার্স, সে বলছিল শুধুমাত্র নেত্রকোনার কথা, কিন্তু তার পাশে যে তার ভাই বসা দিনাজপুর, তার কথা একবারও বলে নেই। তো যাই হোক, আমি দিনাজপুরের কথা বলছি, আমি বলছি 64 জেলার কথা। যারা এখনো সরকারি চাকরি পান নাই তারা অবশ্যই যদি ফ্রি এবং ফেয়ার মেধা দিয়ে চাকরি চান 100 টাকা দিয়ে, তাহলে এই DMSTC চলে আসেন। এই লাইভ দেখার পরে আগামীকালকে অবশ্যই দেখা হবে এবং এসে বলবেন আমি সেই নেত্রকোনার পাপড়ির গল্প দেখে এসেছিলাম, সরকারি তিতুমীর কলেজের পাপড়ি বিশ্বাস, তার কথা শুনে এসেছি। আর পাশে যে ভাই বসা আছে, ভাই আপনার কিছু বলার আছে এই বিষয়ে?
সবাই আমার বোনের জন্য দোয়া করবেন, সে যেন ঠিকভাবে চাকরিটা করতে পারে, এটুকু।
শুধু ভাইয়ের একটাই চাওয়া যে আমার বোনটা যেন ভালোভাবে চাকরি করতে পারে, এইটুকুই চাওয়া, আর কিছু না। সবাই দোয়া করবেন।
আর স্যার, আর একটা কথা হচ্ছে যে আমি বহুবাসীর কাছে হচ্ছে চাকরি থেকে আরো বেশি কৃতজ্ঞ, মানে আমার একটা ভাই পাওয়ার জন্য।
Thank you, thank you.
মানে আমার নিজের মায়ের পেটের ভাইও হয়তো বা এতটুকু করতো না সুযোগ পেলে।